জমজ বাচ্চা সহ গাভী আজকে দেখাবো, দুইটা বাচ্চা, সঙ্গে আছে একটা ষাঁড় বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
দুই দাঁত, বাচ্চা দিচ্ছে দুইটি, সঙ্গে কি বাচ্চা দুইটি? একটি ষাঁড় বাচ্চা, একটি বকনা বাচ্চা, একটি ভবিষ্যৎ গাবে।
জি
দুইটি একদম বাচ্চা বাচ্চা জমজ বাচ্চা সহ একদম গাবে।
জি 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 অরিজিনাল বাচ্চা মানে দর্শক লাগাইলে দেখলে বুঝতে পারবে না।
দুইটি তো অরিজিনাল বাচ্চা গাবের। তারপরে আমরা মার্শাল্লাহ যে একদম দুই পাশের থেকে লাগায় দেখা দিচ্ছি যে গাবের অরিজিনাল বাচ্চা কিনা।
জি
একদম গাবে কিছু বলতেছে না, গাবেরই অরিজিনাল বাচ্চা,
জি জি আকর্ষণের দাম থাকবে যে সবাই নিতে পারে এই গাভী সবার জন্য।
সবার জন্য এই গাবে। দাম রাখছেন কেমন এটার আপনি?
এই গাভীটার রেট পড়বে ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি
বাচ্চা সহ দুধের গ্যারান্টি চোদ্দ লিটার।
জি বাম সাইডটা দর্শক ফাটায় দেখা
গাভী মার্শাল্লাহ একদম শান্ত শিষ্ট আছে, একদম ধারবাটগুলো দেখাই দেওয়া হচ্ছে একটা একদম ক্লিয়ার, দুইটা মার্শাল্লাহ ধারবাটটা অনেক মোটা, তিনটা ওই পাশের বাচ্চা যেটা খায়,
বদনা লল দেখেছেন, বদনা লল। হুম দেখেছেন
চারটা ধারবাট মার্শাল্লাহ একদম ক্লিয়ার। গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি চোদ্দ লিটার, দাম মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ।
চোদ্দ। জি
দরদামের সুযোগ আছে
ওই পাঁচ হাজার টাকা কম রাখা যাবে একদম।
এক লক্ষ চল্লিশ। বাচ্চা সহ দুধের গ্যারান্টি চোদ্দ লিটার।
জি
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠারোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি তামিম ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর তামিম ডেয়ারি ফার্ম মালিক শামীম ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন রয়েছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি বিক্রি করে, সে সকল বিষয়ে শামীম ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে। শামীম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন চলতেছে আপনার?
হ্যাঁ, সামনে রমজান মাস, ব্যবসা বাণিজ্য ভালোই চলতেছে আল্লাহর রহমতে।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, এগুলো অনলাইন অফলাইন দুভাবে হয়তো বিক্রি করে থাকেন, অনেকে চিনবে, তো সবার উদ্দেশ্যে পরিচয় জানাবেন।
জি আমার নাম মোহাম্মদ শামীম ইসলাম, তামিম ডেয়ারি ফার্ম, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, মুলাডুলি ইউনিয়নের মধ্যে আমার বাসাটা।
জি মূলত গাভী গরু বিক্রয় কিন্তু আজকে বললেন চমক করা কিছু গাভী থাকবে, তো
জি চমক থাকবে ইনশাল্লাহ, জোড়া বাচ্চা সহ থাকবে, বাহামা বাচ্চা সহ থাকবে, জার্সি থাকবে।
আজকে বাচ্চাগুলো সব হবে ভিআইপি বাচ্চা, যেমন জমজ বাচ্চা সহ গাভী পাবে আজকে, এবং আছে ব্রাহ্মা বাচ্চা সহ গাভী।
জি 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 গাভী আছে, হলস্টাইন ফ্রিজিয়ান আছে, জার্সি আছে, সিন্ধি আছে, সব রকমই আছে।
কি কি জাতের গাভী থাকবে? দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো?
উপরে থাকবে সতেরো লিটার আর নিচে থাকবে আপনার তেরো লিটার।
তেরো থেকে সতেরো লিটার দুধের গাভী নিতে পারবে, দুধের তো শতভাগ গ্যারান্টি থাকবে, খামার এসে তো দহন করে নিতে পারবে।
জি যে সবাই নিতে পারবে, দুধের শতভাগ গ্যারান্টি এই গাভীগুলা। হ্যাঁ আইসি দুই তিন দিন দেখি শুনে নিতে পারবে, এই গাভীগুলো সবাই নিতে পারবে সাধ্যের মধ্যে আর কি।
গরিব মধ্যবিত্ত ধনী সবার জন্য থাকবে আজকের গাভী।
জি আজকের গাভী।
তাহলে চলেন এগুলা দেখায় সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলে।
হুম দেখেন
শামীম ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, একদম বিগ সাইজের একটা গাভী। গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার। কি জাত মানে গাভী ভাইটা?
এটা অরিজিনাল একটা জার্সি গাভী।
গাভীর জাতমান অরিজিনাল জার্সি।
জি।
কোন এলাকার জার্সি এগুলা?
এটা বাঘাবাড়ির জার্সি।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি।
গাভীর দাঁত বয়স কয়টা?
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে গাভীটা।
গাভীর দাঁত বয়স চারটা, বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি।
সঙ্গে কি বাচ্চা ভাই?
অরিজিনাল বাহামা ষাঁড় বাচ্চা আছে।
অরিজিনাল ব্রাহ্মার ষাঁড় বাচ্চা।
জি।
মার্শাল্লাহ অনেক বড় সড়ো বাচ্চা এবং ভালো পার্সেন্টের বাচ্চা।
জি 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 জি।
নাভি কম্বল চোট এবং ভালো গ্রোথ চলে আসছে।
দশ দর্শক দেখলেই বুঝতে পারবে যে কি গ্রোথ পাইছে বাচ্চাটা।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স দুই মাস হয় নাই, এই পাঁচ সাত দিন কম আছে দুই মাসের।
দুই মাস প্লাস মাইনাস।
জি
কালেকশন করা জিনিস কম বেশ হতে পারে, আপনারা যারা নেবেন আপনাদের চোখের আইডিতে দেখে নেবেন।
জি।
দুধ তো ক্লিয়ার নেবে গেছে।
হ্যাঁ, ক্লিয়ার দুধ।
পাচ্ছেন কেমন ভাই গাভীতে দুধ?
এই গাভীটার থেকে দুধের গ্যারান্টি থাকবে সতেরো লিটার, কিন্তু সতেরো লিটার দুধ দহন করলে বাচ্চারা মানুষ করতে পারবে না।
গ্যারান্টি দেবেন কত?
এরা আপনার পনেরো লিটার দুধের গ্যারান্টি দেবো।
পনেরো লিটার দুধের গ্যারান্টি। যারা কিনবে আজকাল একদম এই খামারে আসলে একদম ক্লিয়ার দুধ নেমে গেছে, যেহেতু দুই থেকে তিন দিন বাচ্চার বয়স না, বাচ্চার বয়স একদম দুই মাস হয়ে গেছে।
জি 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 জি।
আজকাল খামার আসলে একদম দহন করে নিতে পারবে।
হ্যাঁ পারবে।
গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি সতেরো লিটার, সঙ্গে পাচ্ছে ভিআইপি একটা ষাঁড় বাচ্চা, অরিজিনাল ব্রাহ্মার ষাঁড় বাচ্চা।
জি। ষাঁড় বাচ্চা, অরিজিনাল বাহামা। জি।
দাম রাখছেন কেমন এটার?
এই গাভীটা যে দর্শক ভাই লিখ, এই গাভীটার রেট পড়বে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি
দুধের গ্যারান্টি সতেরো লিটার, পাচ্ছে বিগ সাইজের জার্সি গাভী, সঙ্গে পাচ্ছে ব্রাহ্মার ষাঁড় বাচ্চা।
জি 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 জি।
দরদামের তো সুযোগ আছে,
সীমিত আর কি, যারা দরদাম করে আমি পছন্দ করিনি, এক দামে গরু বিক্রি করে সীমিত আর কি কম বেশি করা যাবে।
সীমিত কিছু কম বেশ করা যাবে।
জি।
ছিল ভিডিওর এক নাম্বার, সাইড করে দেন, দুই নাম্বার দেখাই। শামীম ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কালারটা আসছে সাদা কালো। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর জাতমান অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, কোনো নাভি কম্বল নেই, এটা দেখলে বুঝতে পারবে।
জি জি।
গাভীর অরিজিনাল দাঁত কয়টা?
দুই দাঁত।
দাঁত বয়স দুইটা।
জি।
আছে কি অবস্থা এটা এখন?
এটা জমজ বাচ্চা সহ গাভী আজকে দেখাবো।
দুই দাঁত, বাচ্চা দিচ্ছে দুইটি, সঙ্গে কি বাচ্চা দুইটি?
দুইটা বাচ্চা, সঙ্গে আছে একটা ষাঁড় বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
একটি ষাঁড় বাচ্চা, একটি বকনা বাচ্চা, একটি ভবিষ্যৎ গাভী।
জি
দুইটি একদম বাচ্চা বাচ্চা জমজ বাচ্চা সহ একদম গাভী।
জি জি জি।
দুইটি তো অরিজিনাল বাচ্চা গাভীর।
অরিজিনাল বাচ্চা মানে দর্শক লাগাইলে দেখলেই বুঝতে পারবে না।
তারপরে আমরা মাশাআল্লাহ এই যে একদম দুই পাশের থেকে লাগায় দেখা দিচ্ছি যে গাভীর অরিজিনাল বাচ্চা কিনা।
জি
একদম গাভী কিছু বলতেছে না, গাভীরই অরিজিনাল বাচ্চা।
জি জি জি।
বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে?
বাচ্চার বয়স আজকে বারো দিন করে।
বারো দিন।
জি।
দুধ তো মোটামুটি নেমে গেছে।
হ্যাঁ, দুধ ক্লিয়ার চলে আসছে।
দুই বাচ্চা খাওয়ার পরে দুধ পাওয়া যাবে কেমন?
এটা পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত।
পনেরো লিটার দুধের গ্যারান্টি।
জি।
দুই বাচ্চা খাবার পরে খামার এসে তো দহন করে নিতে পারবে।
খাবার পরে। হ্যাঁ, সকালবেলা বারো লিটার দুধ দহন করে নিতে পারবে।
গাভী বাচ্চা তো সুস্থ এবং অরিজিনাল বাচ্চা কিনা গাভী একদম হাঁটায় বাচ্চা দুটো পিছের থেকেও দেখাই দেওয়া হচ্ছে।
সুস্থ সবল। জি
মাশাআল্লাহ গাভীর অরিজিনাল বাচ্চা।
জি
তারপর আপনারা যারা কিনবেন সরাসরি এই খামার এসে সকল কিছু দেখে শুনে নিতে পারবেন।
জি।
পাচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী দুই দাঁতের, সঙ্গে পাচ্ছে দুইটি বাচ্চা, একটি বকনা বাচ্চা, একটি ষাঁড় বাচ্চা।
দুই দাঁত। জি জি।
সব মিলে দাম রাখছেন কেমন?
এটা একই দাম পড়বে, যে কোনো দর্শক ভাই যদি নেয়, কোনো দর
জি, জমজ বাচ্চা সহ যেহেতু গাভী ছোট্ট একটা দামে দিয়ে দেবেন,
ছোট দাম দেয়া বলতে এটা দুই লক্ষ পাঁচ হাজার টাকা রাখা যাবে।
দুই লক্ষ পাঁচ, দুধের গ্যারান্টি পনেরো লিটার, সঙ্গে পাচ্ছে দুইটি বাচ্চা।
জি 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 জি।
দরদামের তাওয়ার সুযোগ আছে?
না, আমি দরদাম কোনো দরদাম করে জিনিস বিক্রি করি না।
কোনো দরদামের সুযোগ নেই।
না।
সাইড করে দেন, ভিডিওর তিন নাম্বার দেখাই।
দেখেন,
শামীম ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে কালো এবং লালচে ভাব আছে। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা একটা জার্সি গাবি।
গাভীর জাত মান জার্সি, ইন্ডিয়ান জার্সি,
হুম, ইন্ডিয়ান না ভাই, দেশে তৈরি হয়। ইন্ডিয়ান যেটা কয় ওটা ভুল সব ভাই।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি হবে।
জি, এটা দুই দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে।
দাঁত বয়স কয়টা? দাঁত বয়স দুইটা, বকনা গাভী, বাচ্চা দিচ্ছে প্রথম টাইম,
জি, প্রথম বাচ্চা দিয়েছে, বাচ্চারা বকনা বাচ্চা হয়েছে।
সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স লাভই আছে নয় দিন।
বাচ্চার বয়স মাত্র নয় দিন।
জি,
নয় দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন ভাই?
এটার থেকে দুধের গ্যারান্টি থাকবে চোদ্দ লিটার,
চোদ্দ লিটার দুধের গ্যারান্টি, দুই বেলা মিলে।
দুই বেলা মিলে।
সকালে একটানে কেমন দুধ পাওয়া যাবে?
সকালে একটানে দশ লিটার দুধ দহন করবে।
সকালে একটানে দশ, বিকালে চার, সব মিলে দুধের গ্যারান্টি চোদ্দ লিটার।
জি, বিকালে চার, চোদ্দ লিটার।
যারা কিনবে আজকাল খামার আসলে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
এবং গাভীর অরিজিনাল বাচ্চা কিনা প্রত্যেকটা বাচ্চা একদম গাভীকে লাগাই দিয়ে দেখাই দেওয়া হচ্ছে।
হ্যাঁ, দেখা দেওয়া হচ্ছে।
গাভী বাচ্চা সুস্থ এবং শান্তশিষ্ট হবে, তো চাইলে মা বোন দহন করতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, একবারে একবারে পারবি।
গাভীটা মার্শাল্লাহ একদম পানায় দিচ্ছে। গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি চোদ্দ লিটার।
চোদ্দ।
দাম রাখছেন কেমন ভাই এটার?
এটা একটা আকর্ষণের দাম থাকবে যে সবাই নিতে পারে এই গাভি সবার জন্যে।
সবার জন্য এই গাভী। দাম রাখছেন কেমন এটার আপনি?
এই গাভিটার রেট পড়বে ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি
বাচ্চা সহ দুধের গ্যারান্টি চোদ্দ লিটার।
জি, বাম সাইডটা দর্শক ফাটায় দেখা যায়।
গাভী মার্শাল্লাহ একদম শান্ত শিষ্ট আছে, একদম ধারবাট গুলো দেখাই দেওয়া হচ্ছে, একটা একদম ক্লিয়ার, দুইটা মার্শাল্লাহ ধারবাটটা অনেক মোটা, তিনটা ওই পাশের বাচ্চা যেটা খায়,
বদনা লল দেখেছেন, বদনা লল। হুম, দেখেছেন
চারটা ধারবাট মার্শাল্লাহ একদম ক্লিয়ার। গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি চোদ্দ লিটার, দাম মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ।
চোদ্দ। জি,
দরদামের সুযোগ আছে
ওই পাঁচ হাজার টাকা কম রাখা যাবে একদম।
এক লক্ষ চল্লিশ। বাচ্চা সহ দুধের গ্যারান্টি চোদ্দ লিটার, দশ হাজার টাকা লিটারে পাচ্ছে বাচ্চা সহ গাভী।
জি জি,
সাইড করে দেন, সর্বশেষ চার নাম্বারটা দেখাই।
দেখেন,
শামীম ভাই আজকে ভিডিও সর্বশেষ চার নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা কালারটা আসছে একদম বিস্কিট কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা জার্সি গাবি।
গাভীর জাত মান জার্সি।
জি
জার্সি গাভী কালেকশনটা আজকে বেশি।
জি, এটা চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
দাঁত বয়স কয়টা ভাই? গাভীর দাঁত বয়স চারটা, গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি, ষাঁড় বাচ্চা আছে, সাইওয়াল ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই এটা? শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ ভালো গরুদের বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
জি জি জি, বাচ্চার বয়স আজ এগারো দিন আজকে।
এগারো দিন। কাঁচা নাভি আছে, এটা দেখলে বুঝতে পারবে।
জি,
এগারো দিন বাচ্চার বয়স। এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
এটার থেকে যে দর্শক ভাই লিখ পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
পনেরো লিটার দুধের গ্যারান্টি, দুই বেলা মিলে।
জি, দুই বেলা মিলে সকালে একটা নিয়ে এগারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সকালে একটানে কেমন দুধ পাওয়া যাবে এগুলো থেকে? সকালে একটানে এগারো, বিকালে চার, এগারো চারে পনেরো লিটার।
জি, বিকালে চার, জি জি
বাচ্চার বয়স পূর্ণ হয়ে গেছে বারো দিন। আজকাল আপনার খামার আসলে একদম দহন করে নিতে পারবে।
জি পারবে, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, একবার ঠান্ডা।
গাভী বাচ্চা তো একদম সুস্থ, শান্ত শিষ্টর তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সর্বশেষ এই গাভীর দাম রাখছেন কেমন?
এটা দাম চাইলে তো সত্তর পঁচাত্তর চাওয়া যায়, দাম চাবো না, একই দাম পড়বে এক লাখ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন, বাচ্চা সহ দুধের গ্যারান্টি পনেরো লিটার।
জি না একদম ভাই, কোনো দর দাম হবে শামীম ভাই মানে একদম দর্শক দেখলে বুঝতে পারেন।
দরদামের সুযোগ আছে, একই দাম, কোনো দরদামের কোনো সুযোগ নেই। করে গাভীর জাতমান এবং দামটা কেমন দেওয়া হয়েছে এটা ভিডিও দেখলে বুঝতে পারবে।
জি
শামীম ভাই দেখালাম তো সর্বমোট চার পিস, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
জি zero one seven one nine eight seven eight zero one five.
যে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি হ্যাঁ নিতে পারবে।
শামীম ভাই গাভী চারটা দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।